আনাবিয়া এত পরিমাণ দুষ্টু হইছে যা বলার মতো না, এখন ঘুমাইতেছে না, দেখেন আমার দিকে হাসতেছে। বাবা বাবা, এই কি হইছে, ঘুমাবা না? দেখছেন কিভাবে হাসতেছে। তো আজকে আমরা সেলফি ভিডিওতে চলে আসলাম আশফি আর আমি। বাহিরের যে ওয়েদার, একটু পর পর বৃষ্টি নামতেছে। আসো বাহিরে যাই আজকে, পিছলা খায় আবার পইরো না উল্টা পাল্টা।
চলো যাই বাইরে। না তুমি কইরো না,
কথা হচ্ছে কি, অনেকদিন পর আমিও সামনে আসলাম, সবসময় আশফিয়াকে দেখেন। তো আচ্ছা, যারা এই যে ফেসবুকে, শোনো, যারা এই যে ফেসবুকে আমাদের ভিডিও দেখে শিখতে চান, তারা কি মূর্খ নাকি?
তোমারে কেউ চিনেও না।
হ্যাঁ বলেন তো।
কেন এই কথা বললা কেন তাদের?
না, এই কথা কেন বলছি তোমাকে আমি বলি। আচ্ছা, ফেসবুকে কি শিখার জায়গা?
বুঝে না, এই জন্য আক্স করে, বুঝছো?
ফেসবুক কিন্তু শিখার জায়গা না।
ফার্স্ট ফার্স্ট
শিখবে হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, ইউনিভার্সিটি, এই সব জায়গায় যায় শিখবে।
এইটাই বুঝে না, বুঝাই দিতে হবে, এইটাই আর কি বলে।
আর কি করে তারা? কমেন্টস করে, আপনার ভিডিওতে শিখার মতো কিচ্ছু নাই। আরে ব্যাককল, আমি কি এইখানে শিখার জন্য, শিখানোর জন্য আসছি? আমি কন্টেন্ট করতেছি, আমার ভালো লাগে, আমি স্মৃতি হিসাবে এগুলো রাখতেছি।
যদি
আর অনেকে এসে কি করে, আরেকটা কমেন্টস করে, এদের জ্বালায় ফেসবুকে ঢুকা যাচ্ছে না। আরে বড় ব্যাককল, তোরে কে কইছে ফেসবুকে ঢুকতে? তোর মতন তুই ঢুক, আমাদের ভিডিও তোর দেখতে হবে এরকম কোনো কথা আছে?
কিন্তু হ্যাঁ, শেখার জায়গা কি যদি বলে যে আপনার ভিডিও করেন, টাকা ইনকাম করেন, আমরা ওই কাজ শিখতে চাই, কিভাবে কি করলে ভালো হয় না ভালো হয়, এইটা শেখার কাজ, এটা শেখার কাজ।
হ্যাঁ, এইটা শিখার কাজ। তো আসলে একটা আরেকটা কথা বলি, ফেসবুকের টাকায় আমরা কি কি করলাম এটা নিয়েও একটা ভিডিও আসবে। আসলে অনেকে তো বাড়ি করে, গাড়ি করে,
ফেসবুক বন্ধ হয়ে গেলে নাকি আমরা চলতেই পারবো না।
মানে এই ধরনের কথাবার্তা অনেকে বলে, এগুলো নিয়ে ভিডিও আসবে অবশ্যই। তো আজকের ভিডিওটা মূলত ওই ব্যাককেলদের জন্য, বড় ব্যাককেল ছোট ব্যাককেলদের জন্য, যারা কমেন্টস করে যে এইখানে শিখতে পারলাম না কিছু, তারপরে যেন কি এদের জ্বালায় ফেসবুকে ঢোকা যায় না, তোমার দেখতে না মন চাইলে দেখো না,
আপনাদের আপনাদের ভিডিওতে শিক্ষণীয় কিছু নাই।
এই ধরনের কমেন্টস গুলাই মানুষ বেশি করে। তো এই জন্য আমি তাদেরকে বলতে চাই, আপনারা যেই ধরনের কমেন্টসই করেন না কেন, বুঝে শুনে নিজের জ্ঞানটা খাটাইয়া নিজের খাবার খান, নিজের সব কিছু করেন, তারপরে এই কমেন্টসটা করবেন। কারণ হচ্ছে এইখানে আমরা শিক্ষা দিতে আসি নাই, আমরা কোনো শিক্ষক না।
বৃষ্টি পড়ে
আর আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, যারা আমাদেরকে ভালোবাসেন, শোনো, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদেরকে সাপোর্ট করেন, তাদের ভালোবাসা থাকলেই হবে।
যারা,
আর হেটার্স যারা, তারা <laughs> দূরে থাকেন।
তাদেরকে I love you.
<laughs> হেটার্সদের I love you. হ্যাঁ ঠিক আছে। তো কথা হচ্ছে কি, আজকে ওয়েদারটা হচ্ছে খিচুড়ি খাওয়ার। আসলে কি খিচুড়ি রান্না করছো?
না, আজকে রান্না করি,
আমরা গরিব মানুষ ভাই, ফেসবুকে টাকা না পাইলে খাইতে পারি না, এই জন্য আজকে হয়তো রান্না হয় নাই বাসায়।
হ্যাঁ আজকে রান্না করি নাই, কারণ অত বৃষ্টি না,
তো আনাবিয়া দুই দিন আগে, দুই দিন আগে কি গতকালকেই তো মনে হয়, হ্যাঁ গতকালকে ওকে টিকা দেওয়া হয়েছে।
গতকালকে।
টিকা দেওয়ার পরে ও একটু মানে মুড অফ ছিল, রাগ কইরা ছিল, ঝগড়া করছে আমাদের সাথে, কান্নাকাটি তেমন করে নাই, চিল্লাপাল্লা করছে, মানে বুঝেনি তো ছোট একটা বাচ্চা, টিকা দেওয়ার পরে ওর কি আর ভালো লাগে, এই জন্য এরকম করছে।
চিল্লা পাল্লা। এই যে উমা
খুব সাবধান। আসলে বিপদে আছি, এইটা পরিষ্কার করা যায় কিভাবে আপনারা একটু বলবেন? মানে আমাদের পুরা উঠানটা মানে একদম নোংরা হয়ে গেছে।
তুমি করো।
নোংরা কি মানে শিউলি পড়ছে,
শ্যাওলা পড়ছে। শিউলি না, শ্যাওলা।
শ্যাওলা শ্যাওলা পড়ছে, শ্যাওলা।
শিউলি বেশি বেশি শুদ্ধ যেটা বলতে শিউলি।
আর সাথে এই যে আমার বাইকটা আছে এইখানে, যৌতুকের টাকায় বাইক গেছিলাম এখন, এই যে আসবিয়া,
আমি আর তোকে হ্যাঁ আমি
এটা নাকি যৌতুকের টাকার বাইক। লজ্জা করে না অন্যের বিষয় না জানি আপনাদের কথা বলতে, ফালতুগুলা। আসলে এই কথাগুলো আজকে বলতাম না, মানে কেন যেন রাগ হইতেছে আপনাদের প্রতি, মানে যারা এই ধরনের কথাবার্তা বলেন। আসলে আপনাদের প্রয়োজন নাই।
তাদের প্রতি
যারা আমাদের ভালোবাসে, যারা আমাদেরকে সাপোর্ট করে, যারা যারা আমাদের ভিডিও দেখে, তারা আমাদের ফ্যামিলি মেম্বারের মতো।
তাদের সারা জীবন প্রয়োজন।
আর তাদেরকে সবসময় শ্রদ্ধা, ভালোবাসা এবং সবসময় মনের অন্তরস্থল থেকে তাদের জন্য ভালোবাসা থাকে, থাকবে সারা জীবন। আর আপনারা সাপোর্ট দিতেছেন বলেই আজকে আমরা এত দূর আসতে পারছি, এটাও সত্য। হেটার্স বলেন আর প্রেমী বলেন, ভালোবাসা বলেন, ভালো ফলোয়ার বলেন, সবার উদ্দেশ্যে এইটা, আপনাদের ভালোবাসায় আজকে এই পর্যন্ত আসছি। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আজকে জানি আরো বেশি কমেন্টস পড়বে বাজে বাজে, আসলে একটু ব্রেন খাটায়েন, নিজের নিজের মানে পাপ কামাইতেছেন কেন?
অনেক।
তো ভিডিওটা সকলেই দেখবেন, বেশি বেশি করে লাইক, কমেন্টস এন্ড শেয়ার করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
টাটা।